আজ আমরা লটকন গাছে কলম বাঁধব। এটি লটকনের একটি কম বয়সী ও সুস্থ সবল চারা। লটকন ফল বা গাছ এখন কম বেশি সবাই চেনে। এই ভিডিওটি একবার দেখলে আশা করি আপনি নিজেও কলম বাঁধতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লটকন গাছের একটি সায়ন বা ডাল সংগ্রহ করেছি, যে গাছে প্রচুর পরিমাণে লটকন ধরে। কাটা হয়ে গেলে এখন আমরা রুট স্টক বা চারা গাছের মাঝ বরাবর কেটে ফেলব। কাটা হয়ে গেলে এখন আমাদের সায়নটি রেডি করে নিতে হবে। এখন আমরা অবশ্যই ধারালো কোনো কিছু দিয়ে উপর থেকে টেনে নিচের দিকে তির্যকভাবে কেটে ফেলব। ঠিক আমি যেভাবে কাটছি ভালোভাবে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন। এখানে আমরা রুট স্টক বা চারা গাছের শুধু বাকলের অংশ কেটেছি। আমরা যদি আরো কাছ থেকে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবেন। পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে কলম বাঁধা অংশটুকু পুরোপুরি বেঁধে দিব। ঠিক পনেরো দিন পর আমরা এসেছিলাম দেখতে আমাদের কলমটি সফল হয়েছে কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কলমটি খুব ভালোভাবে সফল হয়েছে।